ওরা কোথায় কোথায় বিজেপি বলে জে/হাদী। জে/হাদী শব্দের অর্থটা কেউ জানেন? কাদেরকে জে/হাদী বলা হয়? সেই শিক্ষা এই শুভেন্দু অধিকারীদের মধ্যে নেই। ওরা আমাকে বলেছে নটোরিয়াস ক্রিমিনাল। নটোরিয়াস ক্রিমিনাল শব্দের অর্থ জানেন? আমি তো বলি যে নটোরিয়াস ক্রিমিনাল যদি বাংলার মধ্যে যদি কেউ থেকে থাকেন, তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। আমি দায়িত্ব নিয়ে এখানে বলে যাচ্ছি, হিম্মত থাকে আমার বিরুদ্ধে কোর্টে যাও। ভাবতে পারছি না। ও আমাকে বলেছিল আমি নাকি জঙ্গিদের আশ্রয় দিই। ওকে যদি আগামীকাল কোর্টে ওর একটা নোটিশ পাঠিয়েছিলাম, উত্তর দেয়নি। আগামীকাল ওর বিরুদ্ধে কেস হবে, ওর যদি কোর্টে না নিয়ে যে হাজির করাতে পারি, আমার নাম শওকত মোল্লা নয়। আমি আজকে চ্যালেঞ্জ করে এখানে বলে যাচ্ছি। কি ভাঙড়ের মানুষ আমার সাথে থাকবেন তো? কথা দিন, জোরে বলতে হবে, থাকবেন? কথা দিচ্ছেন? সেই লড়াইটা হবে। আরে আমাদের ধমকে চমকে হবে না। কত বড় মিথ্যাবাদী জানেন, আমাকে নাকি সিবিআই নাকি 15 বার ডেকেছে। একবার ডেকেছিল, একবার গিয়েছি। আরে মায়ের দুধ খেয়ে পৃথিবীতে এসেছি, যদি চুল পরিমাণ দুর্নীতি দেখাতে পারে রাজনীতি ছেড়ে চলে যাব। তোমরা তো কোনো দিকে ছাড়োনি। অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার স্ত্রী, তার মা, তার বাবা, তার মেয়ে, তার বাচ্চা, তার পরিবার, কখনো ইডি কখনো সিবিআই কে দিয়ে তোমরা বারে বারে হেনস্থা করেছো। একটার পর একটা তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের তোমরা জেলে পুরেছ পরিকল্পনা করে রাজনৈতিকভাবে, রাজনৈতিক প্রতিহিংসার মধ্য দিয়ে। লজ্জা করে না? ভয় দেখাতে চাইছো? ভুলে যেও না, আমরা হচ্ছে এমন মেটেরিয়াল, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের মেটেরিয়াল। যত ধুইবে তত চকচক করবে, যত খোঁজাবে তত বেশি জেগে উঠবে। এটা মনে রাখা উচিত। আর এই ভাঙড়ের মাটি থেকে আজকে আমি অভিভূত। আমি আপনাদের প্রত্যেকের যদি আমার বয়স্ক যারা আছে পায়ে সালাম করি, আমি ঋণ শোধ করতে পারবো না। আর আমার সমবয়স্ক আমার ছোটরা যারা আছে তাদের যদি প্রত্যেকের বুকে জড়িয়ে ধরি, আমি এই ঋণ শোধ করতে পারবো না। আজ দক্ষিণ 24 পরগনা যেটা না পারেন, আজের ভাঙড় সেটা পারে, সেটা আজকে প্রমাণিত হয়েছে এই ভাঙড়ের ভগবানপুরের মাঠে। আমি তাই অনুরোধ করব, ভাঙড় থেকে কোনো রকম তোলাবাজি কোথাও কোনো জায়গায় বরদাস্ত নয়। এটা আমি প্রথম একটা শর্ত আমি আপনাদের দিলাম। দ্বিতীয় শর্ত, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের বয়োজ্যেষ্ঠদের সম্মান দিতে হবে, মা বোনেদের ইজ্জত দিতে হবে, গরিব গুরবা মানুষ যারা আছে তাদেরকে ভালোবাসতে হবে, ভ্যান চালক, রিক্সা চালক, ক্ষেত মজুর তাদেরকে কাছে টানতে হবে, আর উন্নয়নটা করতে হবে। আপনার শুনলে খুশি হবেন, যে আমাদের তিনটে রাস্তা, একটা হচ্ছে ভগবানপুর, একটা হচ্ছে শানপুকুর, একটা হচ্ছে চালতাবেড়িয়া, 12 কোটি টাকার রাস্তা টেন্ডার হয়েছে, এটা আপনারা শুনলে নিশ্চিতভাবে খুশি হবেন। আর আমাদের সাংসদ সায়নী ঘোষ, আমরা বিজয়গঞ্জ বাজার, সোনপুর বাজার, পোলেরহাট বাজার, পাকাপোল, এই জায়গাগুলোতে আমরা প্রথম এখানে হাইমাস লাইট কিংবা মিনিমাস কিংবা স্ট্রিট লাইটের কথা বলেছিলাম। আমি এমপি ম্যাডামকে ধন্যবাদ জানাবো, প্রায় 45 থেকে 50 লক্ষ টাকার স্কিম ইতিমধ্যে ভাঁড়ে দিয়েছে, সেটা খুব তাড়াতাড়ি টেন্ডার হবে, সেটা কাজ হবে। আরে কাজ শিখতে হয়, দালালতি শিখলে হয় না। এখানে আইএসএফ এর যারা আছে এরা দালালতি করে, কয়েকটা সমাজ বিরোধী, কয়েকটা খুনি আছে, এরা এই ধরনের নোংরামি করে। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করতে চাই, একদম বক্তব্য দীর্ঘায়িত করব না, 5 মিনিটের মধ্যে সভা শেষ করতে হবে আমাদের। আমি সকলকে অনুরোধ করব, ভাঁড়ের মাটি হচ্ছে তৃণমূল কংগ্রেসের মাটি। আপনারা 2006 সাল থেকে পেটে কাপড় বেঁধে লড়াই করছেন। কিছু তোলাবাজ যারা এই ভাঁড়টাকে তোলা তুলে তুলে শেষ করে দিয়েছিল, গরিব মানুষের পেটে লাথি মেরেছিল, দিনটা শেষ। নূতন করে ভাঁড় নূতন উৎসাহ উদ্দীপনা নিয়ে আমাদের যুব সমাজের ছেলেরা আগামী দিনে ভাঁড়কে নেতৃত্ব দেবে, আর বয়োজ্যেষ্ঠরা তাদের পাশে দাঁড়িয়ে দোয়া আশীর্বাদ করবে। এটাই হচ্ছে ভাঁড়ের আগামী দিনের লড়াই। আমাদের তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, Trinamool Congress, minority cell, SC ST OBC, Kisan cell, সংখ্যালঘু সেল, সমস্ত সংগঠনগুলো আগামী দিনে আমরা ঢেলে সাজাবো। আগামী দিনে চোখে চোখ রেখে লড়াই করতে হবে। আপনারা 87,000 ভোটে আপনারা জিতিয়েছিলেন লোকসভাতে, 42,000 আইএসএফকে পিছনে ফেলে দিয়েছিলেন। আর আগামী বিধানসভাতে লক্ষাধিক ভোটের ব্যবধানে জেতার শপথ আপনারা নেবেন। এই কথা বলে সকলকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা। সকলকে আমি অনুরোধ করব,
ধন্যবাদ শওকত মোল্লা সাহেবকে।
আচ্ছা একটু যে যেখানে আছে দাঁড়িয়ে যান, জাতীয় সঙ্গীত দিয়ে আমরা আমাদের সভাটা শেষ করব।